একটু রেস্ট নিচ্ছি।
মাথাটাকে রেস্ট দেন তো। ব্রেইনটাকে একেবারে জিরো থটে নিয়ে আসা। ভ্রামরি বলে একটা প্রাণায়াম করি। কেমন আছেন?
হ্যাঁ দাদা, একটু রেস্ট নিচ্ছি।
মাথাটাকে রেস্ট দেন তো।
মাথা, হ্যাঁ মাথা তো রেস্ট পায় দাদা, রাতে ঘুমাই তো।
ভালো ভালো। রাতে তো ঘুমান, চিন্তা করতে করতে ঘুমান না একদম নিশ্চিন্তে ঘুম দেন?
হ্যাঁ নিশ্চয়ই তো ঘুম। আমি শোয়ার সঙ্গে সঙ্গে মনে করেন 2 মিনিটের মধ্যে ঘুম।
2 মিনিটের মধ্যে ঘুম। ভালো। কিন্তু আপনার মতন লাকি মানুষ মনে হয় কিছু কম আছে, কারণ আমরা শুনি যে হচ্ছে চিন্তা করতে করতে ঘুমায় যাই, পরের দিন কি করব, আমার সারাদিনের কি কাজ, এরপরে প্ল্যানিং, তারপর সত্যি কি মাথা খুব রেস্টে থাকে?
হয় না,
তাহলে সেই অর্থে কিন্তু হয় না। এই মাথা তো 24 আওয়ার্স কাজ করছে, মাথাটাকে আমরা কখনো রেস্ট দিই না সেইভাবে।
কাজ করছে।
কিন্তু আমাদের খুব উচিত যে আমাদের ব্রেইনটাকে একেবারে জিরো থটে নিয়ে আসা। এটা আমাদের ধ্যান বা Meditation এর একটা বড় জায়গা, যে আপনি যদি ঠিকঠাক মতন ব্রিদিং এক্সারসাইজ করেন, একটু Meditation করেন, একটু ধ্যান করেন, তাহলে আমাদের মস্তিষ্ক কিছুক্ষণের জন্য কোনো কিছুকে এন্ট্রি করতে দেবে না এবং তখনই আসলে ব্রেইন রেস্ট পায়।
এই Meditation টা কিরকম?
এইটাকে Mindfulness Meditation বলছে, আর আনাপান ধ্যান বলছে। এই আনাপান ধ্যান হচ্ছে শুধু অবজার্ভ করা, যে যা হচ্ছে শুধু সেটাকেই দেখা, কিন্তু এটার মধ্যে আমার কোনো কর্তৃত্ব থাকবে না। আমি না লম্বা দম নেব, না ছোট দম নেব, আমি যা আসছে তাই দেখছি এবং এটাকে শুধু দেখছি, এবং তখনই মস্তিষ্ক খুব রেস্টে চলে যায়। এবং এটার জন্য আমরা ভ্রামরি বলে একটা প্রাণায়াম করি। আফটার ভ্রামরি অটোমেটিক এই আনাপানটা ইজি হয়ে যায়। তো এই ভ্রামরিটা হচ্ছে শুধুমাত্র একটা শব্দ। এই শব্দটা যদি আমরা ঠিকঠাক মতন করতে পারি, তাহলে ব্রেন যত ওঠানামার ভেতরেই থাকবে না কেন, এটার সাথে সাথে সেটেল ডাউন হয়ে যাবে। আমরা জানি না যে মস্তিষ্কের 5টা লেয়ার আছে, মানে ওয়েভ, আমাদের ব্রেন যে frequency alpha, gamma, beta, theta, হ্যাঁ, এইটা এমন একটা লেভেলে চলে আসে যখন দুটো ব্রেন প্যারালালি কাজ করে।
হুম হুম।
এই প্রাণায়ামটাকেই আমরা ভ্রামরিপ্রাণায়াম বলছি।
ভ্রামরি প্রাণায়ামটা কিভাবে করে দাদা?
হ্যাঁ, ভ্রামরি শব্দটা আসছে হচ্ছে ভ্রমরের গুঞ্জনের, ভ্রমরের একটা গুঞ্জন করে, এই তো এই শব্দটা হবে নাক দিয়ে, মানে দুরকম শব্দ আছে, একটা হচ্ছে ভোকাল কর্ড থেকে, আর একটা হচ্ছে একটু নাকটাকে লাগিয়ে,
হ্যাঁ, ভ্রমর একটা গুঞ্জন করে। হ্যাঁ। ও মানে আপনি দ্বিতীয় যে শব্দটা বলছেন নাকটাকে লাগিয়ে।
ওটাকে নাকটাকে লাগিয়ে।
আচ্ছা,
তো আমরা সাধারণত চোখ বন্ধ করে বসে একটা লম্বা দম নিয়ে মেরুদণ্ড সোজা করে লম্বা দম ছেড়ে আমাদের ওই নাকের শব্দটা আমরা করব ঠিক এভাবে।
একটু রেস্ট নিয়ে আবার শুরু করব।
একটু রেস্ট যে নেব, এর মধ্যে কি আবার দম নেওয়া ছাড়ার বিষয় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি যে একটা দম নিলাম লম্বা, তারপরে শব্দ করতে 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 ছাড়লাম,
হ্যাঁ, নিয়ে ছাড়লাম। ও আচ্ছা, দমটা নিলাম, নিয়ে শব্দ করতে করতে দমটা ছাড়তে হবে।
ছাড়ছি।
আচ্ছা,
এই শব্দটাকেই আমরা ভ্রামরি শব্দ বলছি এবং এই প্রাণায়ামটাকেই ভ্রামরিপ্রাণায়াম বলছি।
এটা কতক্ষণ করা লাগে?
এই একটা শব্দ একবার গেল, আবার রেস্ট নিয়ে আরেকটা শব্দ হলো, এরকম কমপক্ষে 10 বার করতে পারলে ভালো।
তার মানে আমরা যদি এই ভ্রামরিটা দিনে অন্তত একবারও যদি করতে পারি, তাহলে মস্তিষ্কে বিশ্রাম নেওয়া হয়।
হ্যাঁ, যেটা এখন নিউরোসায়েন্স অনেক রিসার্চ করে দেখছে যে শুধুমাত্র ভ্রামরি যদি করানো যায় তাহলে আমাদের ব্রেনের ওয়েভটা কমে যায় এবং আমাদের ব্রেন অনেক শক্ত কিছু মেনে নেওয়ার জন্য তৈরি হয়ে যায়। যখনই আমরা মেনে নিতে পারি না তখন আমাদের একটা মনে মনে একটা যুদ্ধ চলে, কেন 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 কেন। কিন্তু এই জিনিসটা খুব সহজে সমাধান হয়ে যায় যদি আমরা ব্রেনটাকে ওই অবস্থাটা তৈরি করে দিতে পারি, আর সেটা আসেই হচ্ছে ভ্রামরিতে।
আমি Hasnath Spark, subscribe, follow and happy yoga life.
Happy yoga life.